আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য একশো আশি টাকার কাড়াকাড়ি অফারে অসম্ভব সুন্দর কিছু ড্রেস নিয়ে আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
গরমের গরম অফার,
আজকে হচ্ছে গরমে গরম অফার। এগুলো একদমই সুতি কাপড়, কমফোর্টেবল হবে গরমে।
গরমের গরম অফার। যেহেতু সারা বাংলাদেশ গরমে দাউ দাউ করে জ্বলছে, সেই ক্ষেত্রে আমরা একদম সুতির মধ্যে ড্রেস নিয়ে আসলাম মাত্র হোলসেল প্রাইস একশো আশি টাকা, মাত্র হোলসেল প্রাইস একশো আশি টাকা। ভিডিওটা লং হবে, বিভিন্ন ক্যাটাগরির ড্রেস আছে এবং সবচেয়ে বড় বিষয় হলো প্রত্যেকটা ড্রেসে এক পিস, দুই পিস, তিন পিস করে আছে। বারবার বলতেছি, এগুলো কিন্তু নায়রা কাট। প্রত্যেকটা ড্রেস এক পিস, দুই পিস, তিন পিস আছে, কোনোটার এক পিস আছে, কোনোটার দুই পিস আছে। যারা ভিডিও দেখবেন যদি পছন্দ হয় সাথে সাথে অর্ডার করবেন। অনেকেই অর্ডার করেন আজকে, বিকাশ করেন কালকে, অর্ডার করেন সকালে, বিকাশ করেন রাতে, অর্ডার করেন দুপুরে, বিকাশ করেন বিকালে। এইভাবে যদি করেন তাহলে ড্রেস দিতে পারবো না, ড্রেস শেষ হয়ে গেলে তখন মন খারাপ হয়। যার কারণে এই অফারটা নিতে হলে ভিডিও দেখার সাথে সাথেই যদি পছন্দ হয়ে যায় সাথে সাথে বিকাশ করবেন। দাম হোলসেল প্রাইস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র একশো আশি টাকা। গরমে সব সুতি কাপড়, এটা কিন্তু কাপ্তান, এটা কাপ্তান।
বিভিন্ন টাইপের ড্রেস হবে এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এখানে বিভিন্ন ক্যাটাগরির ড্রেস পাবেন, কাপ্তান পাবেন লং, শর্ট
প্রত্যেকটা ড্রেসই একশো আশি টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল offer price.
এবং one Piece, kameez, Naira, gown সব পাবেন, ভ্যারাইটিস।
এগুলো হচ্ছে চায়না লিলেনের কাপ্তান, গরমে খুবই কমফোর্টেবল হবে।
মাত্র একশো আশি টাকা অফার প্রাইস।
আর এটা হচ্ছে কামিজ,
এই দেখেন অফার প্রাইস একশো আশি টাকা। ভিডিও দেখার সাথে সাথে যে ব্যক্তি অর্ডার করবেন আমার মনে হয় সেই পাবেন, এছাড়া কাউকে দেওয়া সম্ভব না। না, মাত্র একশো আশি টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, একশো আশি টাকা না।
আর একটা কালার সেম ডিজাইনের মধ্যে।
ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন। গরমের গরম অফার। এখন পর্যন্ত যদি কেউ কোনো ব্যক্তি বলেন যে ফেসবুক, ইউটিউবে কোথাও একশো আশি টাকা ড্রেস পাইছেন বা কেউ দেখাইছে, আমাকে বলবেন, আমি কিনে নেব। মাত্র একশো আশি টাকা নেন, হোলসেল প্রাইস একশো আশি টাকা, একশো আশি টাকা হোলসেল প্রাইস। যারা বিজনেস করবেন আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন, একশো আশি টাকা হোলসেল প্রাইস। বিভিন্ন ক্যাটাগরির ড্রেস আছে, এই যে, ঠিক আছে। এগুলো দেখানো শেষ, এবার আমরা অন্য ক্যাটাগরিতে চলে যাব।
গার্মেন্টস কটনের মধ্যে কিছু দেখাচ্ছি আপনাদেরকে, এগুলাও গরমে খুবই কমফোর্টেবল হবে, ফুলি কটনের মধ্যে।
আচ্ছা, একদম ফুল কটন দেখেন, এই যে আমরা নিজেরও দুশো টাকা সেল করছি, বাট আজকে চিন্তা করলাম যেহেতু সারা বাংলাদেশ গরম পড়ছে, তাহলে একটা গরমের গরম অফার দিয়ে দিই, মাত্র একশো আশি টাকা,
একশো আশি টাকাতে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল অফার প্রাইস।
মাত্র একশো আশি টাকা নেন,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এগুলো অর্ডার করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
ফুল এক্সপোর্ট কোয়ালিটি,
আর শপে আসার জন্য চলে আসবেন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলায় চোদ্দ এবং পনেরো নাম্বার দোকান।
মাত্র একশো আশি টাকা নেন। কোনো চাপা মারবো না, গল্প করব না, যা আছে এখানে দেখে নেন, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা। আমার মনে হয় এই ভিডিও দেখে কেউ নিবেন না এরকম কোনো মানুষ নেই।
ওয়াও, দেখেন লং গাউন পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে।
মাত্র একশো একশো আশি টাকা দেখেন, হোলসেল প্রাইস একশো আশি টাকা।
আমাদের এখানে আপডেট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবেন, তাহলে আপডেট আপডেট ভিডিও পাবেন নতুন নতুন। দেখেন হোলসেল প্রাইস, এই যে দেখেন নায়রা কাট, একবার ফুল কটন, একশো আশি টাকা।
অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন। আর যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ সেম ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন না যদি লেট করে অর্ডার করেন।
এই যে দেখেন, এটার নাম কি জানো? রামপার, রামপার।
এটা হচ্ছে রামপার, সেম কোয়ালিটির ড্রেসগুলোই পাচ্ছেন আপনারা মাত্র একশো আশি টাকা।
আরে রামপারে আড়াইশো টাকা হোলসেল করছি, এই রামপার আড়াইশো টাকা হোলসেল করছি, আর এই রামপার মাত্র একশো আশি টাকাতে দিয়ে দিচ্ছি না, মাত্র একশো আশি টাকা। ভিডিও দেখে এমন কেউ আমার মনে হয় না নেবে।
অর্ডার করার ইচ্ছা থাকলে ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে।
একশো আশি টাকা দিয়ে দিলাম জান,
তো এই ছিল আজকের এই ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আজকে একটা অফার দিয়ে।